পরীক্ষা টরীক্ষা শেষ দিয়ে আসছি গাইস, এখন যাবো আমি নানুর বাড়ি। না তুমি আমার কোলে বসতে পারো, আসো। আমরা কোলে করে যাচ্ছি।
হয়ে গেছে এমনিতে আমার ভাইয়া তিনটা ছিল, উনি অনেক সিনিয়র, ওনার আটত্রিশ।
আমাকে কোথায় ট্রিট দিতে আনছো ভাই? সুন্দর না? এটা বিএনপির মিছিল, জিয়াউর রহমান ভাই। এটা আমাদের নোয়াখালী মাইজদির অবস্থা দেখেন, বিএনপি। তারপর আমরা খেয়েছি চিকেন স্যুপ, পরোটা আর চা। আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা তোমরা ইগনোর করো, আমি আমার নানু বাড়িতে আছি। এখন আমরা চৌমুহনী যাওয়ার জন্য গাড়িতে উঠে গিয়েছি। আল্লাহ ভালো জানে কবে পৌঁছাইতে পারি, যেই পরিমাণ জ্যাম। আজকে মাইজদিতে শুধু মিছিল আর মিছিল।
এগুলা কিসের? এটা কিসের?
কি এর মিছিল? বিএনপির নি
বিএনপিটা তো মাত্র গেল, আসছে কার?
ভাই কইতেছে আমলিক কইলে মারবি। আমার আম্মু শুনলে যে খুশি হয়ে এরা ডাকডল পিটাচ্ছে। আমাদের নোয়াখালী বর্তমান অবস্থা খুবই ভয়াবহ।
এটা কোন দেশের পতাকা? এটা কোন দেশের পতাকা?
কে যেন আরবি লেখা ভাই, এরা কি রাষ্ট্রভাষা আরবি চাচ্ছে নাকি?
ফিলিস্তিনে তো উড়িয়েছে। ভাই যত দূর যায় তত দূর।
আচ্ছা এগিন কোন দেশের পতাকা? ও আচ্ছা জিয়াউর রহমানের লাই। এটা দানের শেষ। হ্যাঁ তারা পতাকা বার করছে কোন দিন? শেখ হাসিনা আইলে আমগো নোয়াখালীর আগে উড়া লাইব। নোয়াখালীর বেশিরভাগ মানুষ বিএনপি। ওইসে ওই দানি কোন কত নেনছে চাস না?
এরা সুবর্ণ চরক যায়। এরা সব বিএনপি না?
কিন্তু আমাদেরকে টাটা দিছে কে?
সব বিএনপি। বিএনপি চেয়ে গেছে।
ইয়ে জয় বাংলা, জয় খালেদা জিয়া।
পুরা এক মাইলের মতোই তো মানুষ কেন।
হ্যাঁ, ওই যে এখনো শেষ নাই, একটু একটু করে আস।
হ্যাঁ,
বাসের ভিডিও, বাসের ভিডিও।
কই
এই
চল্লিশ মিনিট ছিলাম মাইজদির জ্যামে। এখন আল্লাহ জানে চৌমুহনীর জ্যামে কত মিনিট। চৌমুহনীর জ্যামে ছিলাম আরো চল্লিশ মিনিট। সবকিছু মিলে এক ঘন্টা বিশ মিনিট পর গিয়ে আমি চৌমুহনী চলে আসছি। এখন আমি এখান থেকে একটা জিনিস কিনবো, কিনে সোজা বাড়িতে চলে যাব। কিন্তু দোকানদার নাই। এই দোকানে আসলে সবসময় দোকানদারের জন্য ওয়েট করতে হয়। এখন আমি কয়টা রিং দেখি। কিনা শেষ, এখন যাচ্ছি নানুর বাড়ি। এখন আমি দেখবো একটা ওষুধ আছে কিনা। সানমাক্স আছে এখান থেকে রিক্সা নেই, তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছি রিক্সার জন্য। এটা হচ্ছে রেল লাইন। এই যে একটি মসজিদ। নানুগো রোডে দিয়ে আইলে ভাত খেয়ে এলে ভাতে কোনো হজম হয়ে যাবে। এখন আসতে যা।
আমার লগে একটা মাইয়া উঠছে, তো ভাড়া যদি আমি একলা আসতাম বিশ টাকা দেওয়ার কথা ছিল, যেহেতু একটা মাইয়া উঠছে ওই মাইয়া দশ টাকা ভাড়া দিছে, কিন্তু হাতে আমার থেকে বিশ টাকা দাবি করতেছে। এটা কি ভাই? পরে আমি যখন এটা নিয়ে বার্গেনিং করছি সে টাকাই নেয়নি, চলে গেছে। এখন আমার কথা হচ্ছে মেয়েটার আমি সেম জায়গায় থাকার পরেও আমার থেকে বিশ টাকা চাইতেছে, ওই মায়ের থেকে দশ টাকা নিছে, এটা কি ভাই? আমি এখন বাড়িতে চলে আসছি, ঘরে ঢুকতেছি। কি রে?